আগে তো জব করতাম, স্বাধীনতা পাইতাম না, মালিক মহাজন থাকলে তো অনেক চিল্লাচিল্লি করে, তাই নিজের স্বাধীনতাভাবে নিজে ব্যবসা করতেছি, পরিবার নিয়ে চলতেছি ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই চলতেছে দোকান। এটা ডাবলি,
কি কি আছে এর মধ্যে?
এর ভিতর ডাবলি আছে, আলু কুচানো আছে, আলু কাটা আছে, সাইজ করে দেওয়া আর কি।
এটা কি এখানেই তৈরি করেন?
জি, এটা শুধু বাসা থেকে সিদ্ধ করে আনি আর এখানেই তৈরি করি।
দিনে কত কেজি লাগে এটা?
এই 4 কেজি কি 5 কেজি এরকম বেচা কেনার উপরে নির্ভর করে।
ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে দই ফুসকা আছে, রেগুলার ফুসকা আছে, চটপটি আছে।
কোনটা কত করে বিক্রি করেন?
দই ফুসকা 120 টাকা, রেগুলারটা 50 টাকা, চটপটি 50 টাকা।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম টক ঝাল ফাস্টফুড। আর কি ফাস্টফুড, জি ফাস্টফুড ওঠানো হবে তো ভাই।
টক ঝাল ফাস্টফুড। ও,
আমি যে দোকানে কাজ শিখছি ওই দোকানে মানে টক ঝাল আর কি নাম দেওয়া ছিল, তাই আমার একটা আশা ভরসা ছিল আমিও দোকান দিলে আমার দোকানের নাম থাকবে টক ঝাল।
হুম। এটা কি করতেছেন?
তা আলু কুচাচ্ছি, ফুচকা তৈরি করবো তো, তাই আলু কুচাচ্ছি।
ফুচকার মশলার জন্য।
জি,
এই আলুটা কত কেজি লাগে দিনে?
আলু বিভিন্ন সময় বিভিন্ন আর কি লাগে তো, বেচা কিনা সব সময় থাকে না।
হুম
আর বিশেষ করে সব সময় 8 কেজি কিংবা 10 কেজি এরকম আলু লাগে। বোম্বাই মরিচ দেওয়া হয়েছে, আর এটা ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা মিক্সার করবো এখন।
হুম হুম।
হালকা ফুচকার গুঁড়া দিব।
তোরা
এটা শুকনা মরিচ, এটা বিট লবণ,
বিট লবণ,
পরিমাণ মতন বিট লবণ দিব। আর এটা আমাদের মশলা, এটাই আমাদের মেইন মশলা। এই যে, হ্যাঁ, এটাই আমাদের, এটা 24 পদের মশলা আছে, সব একাত্র করে চাইলা তারপর গুঁড়া করতে হয়।
মেন মশলা।
এটার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর অনেক বিভিন্ন কোয়ালিটি আর কি। এটা দিলাম ধইনার গুঁড়া, এটা ডাবলি,
ডাবরি।
এটা পরিমাণ মতন দিব। এখন এটা মিক্সার করবো, মিক্সার করে হয়ে যাবে চটপটির ফুসকা চটপটির মশলা আর কি।
এটা দিয়ে চটপটি ফুচকা দুটোই হয়
না, এটা শুধু ফুচকার জন্য আর কি।
ফুচকার জন্য।
হ্যাঁ, আর একটু পরিমাণ মতন দিতে হবে।
আবার একটু করে দিতেছেন হালকা করে,
হ্যাঁ, একটু এটা পরিমাণ মতন আর কি সব কিছু দিতে হবে। ভালো করে মিক্সার করে নিব এখন।
তো হয়ে গেছে।
হ্যাঁ, ঘূর্ণিটা হয়ে গেছে। তারপরে এটা ডাকতো।
প্লেটে কয়টা থাকে?
এটা থাকে 10 পিস।
10 পিস।
জি, ভালো করে আনায় না।
দই
জি, এটা দই।
প্রতিদিন দই কতগুলো লাগে?
দই 3 কেজি হইলে হয়।
3 কেজি। 3 কেজি দিয়ে কতগুলো ফুচকা হয়?
3 কেজিতে 25-30টা হবে।
25-30টা,
জি
মানে প্লেট।
জি।
ডিম
এটা ডিম দিচ্ছি না, অর্ধেক লাগে আর কি।
অর্ধেক অর্ধেক।
হালকা লেবু কুচানো, লেবুর চিপ লাগে।
চানাচুর।
কি টক ওটা ভাই? কি কি আছে এখানে টকে?
মিষ্টি টক
এটা মিষ্টি টক।
হয়ে গেছে।
ওকে,
এটা কি বানাচ্ছেন? রেগুলার?
এটা রেগুলার ফুচকা,
রেগুলার। প্লেটে কটা থাকে?
প্লেটে 10 পিস থাকে।
10 পিস।
জি,
সালাদ, মরিচ পিস,
সালাদ দিচ্ছি,
ডিম,
এটা ডিম দিচ্ছি, হালকা লেবু কুচানো দেবো।
মিষ্টি টক।
এটা মিষ্টি টক। তাই
এইখানে কত বছর ধরে আছেন?
এখানে আপনার 3 বছর 3.5 বছর হবে এই এলাকায় আছি।
ও, তার আগে কি করতেন?
তার আগে কিছুই করতাম না, আমি ফাস্টফুডের দোকানে জব করতাম আর কি, ওখান থেকে শিখে আর কি দোকান দিলাম।
হুম
ব্যবসা করতেছি ভাই, আগে তো জব করতাম, স্বাধীনতা পাইতাম না, নিজে দোকান দিছি।
হুম
এখন আমার ফ্যামিলিও চলতেছে ঠিক মতন, আমিও চলতে পারতেছি। আর মালিক মহাজন থাকলে তো অনেক চিল্লাচিল্লি করে, তাই নিজের স্বাধীনতাভাবে নিজে ব্যবসা করতেছি, পরিবার নিয়ে চলতেছি ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই চলতেছে দোকান।
হুম। সালাদ। এটা কি?
এটা শুকনা মরিচ,
শুকনা মরিচ, লবণ।
জি, সাদা লবণ, এটা বিট লবণ,
হুম। এটা
এটা চটপটির মশলা।
চটপটি মশলা,
হালকা টক দিব এখন।
টক।
এই 20 টাকার চটপটি জন লাগবো।
প্লেট 50 টাকা আঙ্কেল।
50 টাকা। বড় করেন।
অর্ডার না ওই জায়গা।
হয়ে গেছে।
জি, চটপটি হয়ে গেছে।
এখানে কত টাকার?
50 টাকা।
50।
জি।
ভাই, এই লোকেশনটা বলেন।
এটা মিরপুর আগারগাঁও। আমার দোকান আছে পরিসংখ্যানের অপর সাইডে, নতুন রাস্তা পরিসংখ্যানের অপর সাইডে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
দুপুর 4টা থেকে আর রাত 12টা পর্যন্ত।